আমি এই দেশের দুই জায়গা থেকে ঘুরে এলাম, আসাম, উড়িষ্যা, সব মিলে প্রায় এক মাসের মতন, এক মাসের অধিক এই যাত্রার মধ্যে বহু মানুষের সাথে দেখা, অনেক মানুষ, অনেক জায়গা, তারা তাদের মতন করে ঠাকুরের কাজ করছেন চারিদিকেই এরকম করে কাজের প্রভাবে বহু মানুষের সাথে বহু দেখা হলো। অনেক পুরনো মানুষ যারা বৃদ্ধ হয়ে গেছেন, বার্ধক্য ধরেছে, তারাও তাদের মতন চেষ্টা করে চলেছেন সর্বত্র, সব জায়গায়। এমন কোনো জায়গা নেই যেখানে চেষ্টা নেই, চেষ্টা রহিত জায়গা আমার চোখে পড়েনি। যেখানে হয়তো আমি যেরকম চেয়েছি হয়নি, কিন্তু সেখানেও কি চেষ্টা হয়নি? সেখানেও চেষ্টা করেছে সবাই। চেষ্টা সর্বত্র আছে, চেষ্টা আছে বলেই আমরা ঠাকুরকে নিয়ে আনন্দে থাকার চেষ্টা করে চলেছি সবাই। তাই সেটাই আমরা ঠাকুরকে নিয়ে আনন্দ করেছি। কোথাও হয়তো আমার যাওয়া সম্ভব হয়নি, কোনো কোনো জায়গা এরকম থেকে গেছে যে যাওয়া যায়নি। কেননা একটা মানুষ কত জায়গায় ঘুরলেও মাস পার হয়ে যাবে, তাও দেশ ঘোরা যাবে না। এত জায়গায় ঠাকুরের কাজ চলছে, এত সর্বত্র ব্যাপী, সর্বব্যাপী এরকম কর্মকাণ্ড আগেও হয়েছে, দীক্ষার প্লাবন যখন উঠেছে, এখনো হচ্ছে। এই দেখে এলাম চারিদিকে। আরেকটা কথা, যে এই যে দেখা, এই দেখাটা কিন্তু আজ থেকে শুরু হয়নি। ঠাকুর যখন ছিলেন একা, সেই একা মানুষ, আর চারিদিকে আমরা সব বিপরীতে, তার দিকে তাকাইনি, জানি না তিনি কি বলতে চাচ্ছেন আমাদের জন্য, ওনার কি কথা সেটাই আমরা বুঝতে চাইনি। আমরা সবাই তার বিপরীতে দাঁড়িয়েছিলাম। একে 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 অগণিত মানুষ তার ধরা পড়েছে, অগণিত মানুষ। আমরা টাকা পয়সা, যশ, ঐশ্বর্য ইত্যাদিতে বিভোর থাকা মানুষ। আমাদের ঘর আছে, সংসার আছে, পরিবার আছে, আমাদের রোজগার আছে, সংসার চালানোর দায় আছে, দায়িত্ব আছে। বাচ্চাগুলো যদি জন্মায় তাদের বিয়েরও ব্যবস্থা করার দায়িত্ব থাকে। আমরা কেউ মুক্ত নই, আমরা সবাই এরকম করে আবদ্ধ একটি জীব। আমরা সেই গুটি পোকার মতন আবদ্ধ হয়ে পড়েছি নিজেদের জালে, নিজেরাই কর্মের জালে। রোজ উঠি, কর্ম করি, খাওয়ার জোটাই, সেটা মল হয়ে বেরোয়, আবার শুই, আবার উঠি, আবার কিছু কর্ম করি, আবার খাদ্য জোটাই, আবার সেটা মল হয়ে বেরোয়। এই নির্গত জীবনধারা। গুটি পোকা যেরকম নিজেকে আবদ্ধ করে এক নিত্য নৈমিত্তিক কর্মের মতন করে, আমরাও আমাদের সেই গুটি পোকার মতন আবদ্ধ করেছি। একটা মত নিজেকে আবদ্ধ করতে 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 একটা ছিদ্র যেটা অবশিষ্ট থাকে সেটাও সে বন্ধ করে দেয়। আমরাও সেরকম করে নিজেদের জালে নিজেরাই পড়ে চলেছি সমানে। এই তার মধ্যে এক বিন্দু যে ফাঁকা রাখার চেষ্টা করি, গুটি পোকার মধ্যে সম্পূর্ণ বন্ধ করে দিই না নিজেকে, সেটাই আমাদের ঠাকুর, সেটাই আমাদের ঠাকুর। ওই যে আশার কিরণ।